দর্শক, যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, স্পেশালি যারা নতুন আরব প্রবাসী আছেন, ইভেন ইন ফিউচারে যারা বিভিন্ন আরব দেশে অবস্থান করবে, আজকের এই ক্লাসটি আপনাদের জন্য। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমরা সকলেই অবগত আছি, আরবিতে কথা বলতে হলে অবশ্যই আমাকে আপনাকে বেসিক কনভারসেশন করার জন্য, বেসিক আরবিতে কথা বলার জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আরবি শব্দ শিখতে হবে। তো প্রতিদিন এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ আমাকে আপনাকে শেখা উচিত। তেমন একটি ক্লাস আমি আজকে আপনাদের জন্য তৈরি করেছি। মাত্র চল্লিশটি আরবি শব্দ নিয়ে আজকের এই ক্লাসটি তৈরি করেছি। সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং শব্দের অর্থ মুখস্থ করার পরে কিভাবে আপনি বাক্য তৈরি করবেন আমি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ আপনাকে। দর্শক, এখানে সর্বপ্রথম আমি যে শব্দগুলো লিখেছি সেটা হচ্ছে মাশগুল ব্যস্ত, মামনু নিষেধ, মাইসির উচিত না, জালান রাগ করা, সৌদ শব্দ, খৌফ ভয়, কিধা কিদা এলোমেলো, মিন্নি মিন্নি এদিক ওদিক, মাজনুন পাগল, মুখ মানে বিবেক। আমি ধরে নিলাম শব্দগুলো আপনি জানেন, আমি ধরে নিলাম শব্দগুলো আপনি মুখস্থ করেছেন বা করবেন। দর্শক, শব্দের অর্থ মুখস্থ করার পরে অবশ্যই আমাকে আপনাকে কি করতে হবে? আমাকে আপনাকে অবশ্যই বেশি বেশি বাক্য তৈরি করে ভুলভাল শুধু গিরগির করব, গিরগির মানে বেশি কথা বলা, প্র্যাকটিস করব। দেখেন আমি কিভাবে বাক্য তৈরি করি। সর্বপ্রথম এখানে যে বাক্যটি আমি লিখেছি মাশগুল। তো মাশগুল মানে হচ্ছে কি ব্যস্ত। দেখেন এখন আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ক্লাস তৈরি করি, কিন্তু সেই হিসেবে আপনারা কমেন্টস করেন না, আপনাদের মতামত জানান না। ওকে, অনেকে আছেন স্ক্রিনশট দিয়ে রেখে দেন, মোবাইলে অযথা সময় নষ্ট করেন যে আমি পরে দেখব শিখব না। ভাই এই কাজটি করবেন না। দেখেন মাশগুল লিখেছি তাই না? আমরা খুব সহজ একটি বাক্য শুরুতে বলি, সেই ব্যস্ত, সেই ব্যস্ত। তাহলে এখানে কয়টি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি হয়েছে? সেই ব্যস্ত, দুইটি শব্দ দিয়ে, দুইটি শব্দ দিয়ে বাক্য তৈরি করা হয়েছে। তাহলে দুইটি শব্দ কি? সেই, সেই মানে কি হুয়া, হুয়া, হুয়া মানে সেই, ব্যস্ত মাশগুল, ব্যস্ত মাশগুল। তাহলে সেই ব্যস্ত, হুয়া মাশগুল, খুবই সহজ। এখন আমি যদি এটাকে প্রশ্নবোধক করি তাহলে কি হবে দেখেন, সে কি ব্যস্ত? জাস্ট ওই হুয়া মাশগুলকে একটু ধাক্কা দিব কথার শেষে, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। হুয়া মাশগুল, হুয়া মাশগুল, সে কি ব্যস্ত? তখন আপনি উত্তরে বলবেন মুমকিন, মুমকিন মানে সম্ভবত। দেখেন মুমকিন হুয়া মাশগুল, সম্ভবত সেই ব্যস্ত। লা হুয়া মাই মাশগুল, মাই মানে না, বা লা, লা হুয়া লা মাশগুল আলহিন, আলহিন মানে এখন, সে এখন ব্যস্ত না। দর্শক, তাহলে কি করতে হবে আমাদেরকে? এইভাবে বাক্য তৈরি করতে হবে। এখন আমি যদি প্রত্যেকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করি আপনাদের ক্লাসটা অনেক লং টাইম হয়ে যাবে, আপনারা অনেকে পছন্দ করবেন, অনেকে করবেন না। সেজন্য আমি বলেছি আপনারা আমাকে একটু কমেন্টসে জানান, আমি সেই হিসাবে আপনাদের জন্য ক্লাস তৈরি করব।
দর্শক, আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা আরবিতে কথা বলা শিখব উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। স্পেশালি যারা পুরাতন প্রবাসী ভাই আছেন, যুগ যুগ ধরে আরবিতে কথা বলে আসতেছেন আঞ্চলিক ভাষার অনুরূপ, আমরা সেইভাবে আরবিতে কথা বলবো, সেইভাবে শিখব এবং সেইভাবে আমি আপনাদের জন্য একটি বই তৈরি করেছি এবং উক্ত বইটির পেজ বাই পেজে একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, ঠিক আছে। আপনারা যদি কোর্সটি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং যারা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্স ক্রয় করবেন আপনাদের জন্য একটি স্পেশাল অফার আছে। ওকে, নেক্সট, ফি আছে মাফি নেই, তাবান দুর্বল, মারিদ অসুস্থ, মুস্তাশফা হাসপাতাল, আল মারিদ রুগী, কালাম কথা, গুলমানি বলা, শিজ্ঞা ছিঁড়ে ফেলা। কোনো কিছু ছিঁড়ে ফেলার ক্ষেত্রে আমরা বলবো শিজ্ঞা। তাহলে শিজ্ঞা দিয়ে আসুন আমরা একটা বাক্য তৈরি করি। যেমন হচ্ছে আমি আপনার হাতে একটা দিয়ে জিনিস দিয়েছি, আপনি মনে করেন আমার অফিসে জব করেন, অফিস মানে হচ্ছে মাকতাব, ঠিক আছে। আমি বলেছি হাদা শিজ্ঞা ওয়া গিত্তা জীবালয়। দেখেন হাদা শিজ্ঞা, এটা ছিঁড়ে ফেলো। এখন ওয়া, ওয়া মানে এবং, ওয়া আও মানে অথবা, ওয়া মানে এবং, ওয়া গিত্তা জীবালয়, গিত্তা মানে ছুঁড়ে ফেলা, ফেলে দেওয়া, জীবালয় মানে হচ্ছে ডাস্টবিন। তাহলে আমরা এই বাক্যে কয়টি শব্দ শিখেছি? হাদা মানে এই বা এটা, আর শিজ্ঞা মানে ছিঁড়ে ফেলা, ওয়া মানে এবং, গিত্তা মানে ছুঁড়ে ফেলা বা ফেলে দেওয়া, ডাস্টবিন মানে হচ্ছে সরি জীবালয় মানে হচ্ছে ডাস্টবিন। তাহলে কত সহজ দেখেন। তো সো আপনাকে কি করতে হবে, আরবিতে কথা বলা জানতে বা শিখতে আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, শিখতে হবে। আর ডিয়ার লার্নার্স, আমি সেই জন্যই আমি যে বইটি তৈরি করেছি এই বইটিতে সর্বপ্রথমে দেওয়া আছে তেরোশো থেকে চোদ্দোশত শব্দের অর্থ। সো এই চোদ্দোশত শব্দ থেকে বাছাই করে আমি পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ আলাদা করে যেই শব্দগুলো প্রতিদিন কাজে লাগবে এই শব্দগুলো দিয়ে একটি ভিডিও তৈরি করে আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, যেখানে পেয়ে যাবেন also you you will get the hundred pages video, একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ পাবেন এবং পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ পাবেন। গাবল আগে, বাদেন পরে, আউয়াল প্রথম, সাউই করা, খালাস শেষ, নাজ্জেল নামানো, এরজা পিছনে যাওয়া, ইকদের সম্ভব, মিনু অবলিক মান মানে কে, বাইদ দূরে। দেখেন লাস্টে কি লিখেছি, বাইদ, বাইদ মানে কি দূরে। কিভাবে বাক্য তৈরি করব দেখেন, আমি আপনাকে বলতেছি ইসমে হাবিবি শুনো, হাবিবি শুনো, ইসমে, ইসমে মানে শোনা, তো বলতেছি ইসমে ইসমে শুনো, হাদা তরিক অথবা হাদা সুখ, সুখ মানে মার্কেট বা বাজার, হাদা সুখ এই বাজারটি, ওয়াজেদ বাইদ ওয়াজেদ মানে বেশি বা জেহাদা মানেও বেশি, বাইদ মানে দূরে, হাদা তরিক বা হাদা সুক, তরিক মানে রাস্তা, হাদা সুক এই বাজারটি, ওয়াজেদ বাইদ অনেক দূরে, ওয়াল্লা লাজেম সৈয়েরা, সৈয়েরা মানে গাড়ি, ওয়াল্লা হচ্ছে অ্যারাবিয়ানদের কথা বলার একটা টাইটেল, ঠিক আছে। তো ওয়াল্লা লাজেম, লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই দরকার, এমন অর্থে অবশ্যই দরকার, এমন অর্থে আমরা লাজেম শব্দটি ব্যবহার করব। লাজেম সৈয়েরা মানে গাড়ি অবশ্যই দরকার, because আসান, আসান মানে কারণ, হাদা তরিক ওয়াজেদ বাইদ এই রাস্তাটি অনেক দূরে। কেমন বুঝতে পেরেছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। নেক্সট যেই বাক্যগুলো আমি এখানে লিখেছি সেটি হচ্ছে যে জেদিদ নতুন, কাদিম পুরাতন, গারিব নিকটে বা নিকট, তরিক রাস্তা, শাতিল বাহার সমুদ্র সৈকত, খারবান খারাপ, সগল কাজ, মোসগল কাজ করে না। কোনো কিছু যখন কাজ করে না you can say মোসগল। সুফ মানে দেখা, হাব্বা মানে ফিস বা টুকরা, যেমন আমরা বলি না যে কয় ফিস তোমার দরকার, কাম হাব্বা লাজেম ইনতা, লাজেম মানে দরকার, লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই। আবার আমরা অন্য এতে বলতে পারি কাম হাব্বা, কাম হাব্বা কত পিস, আবগাইনতা তুমি চাচ্ছ বা দরকার, ঠিক আছে। এরপর লিখেছি কাম মানে কত, মাররা মানে বার। এই মাররা বার মানে হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে কাম মাররা, মাররা কতবার, ঠিক আছে। যেমন ওয়াহিদ মাররা একবার, তুমি একবার এই কাজটি করো, তুমি একবার, তাহলে এক মানে কত ওয়াহেদ, মাররা মানে বার, ইনতা ওয়াহেদ মাররা বা ওয়াহেদ মাররা ইনতা সাউই হাদা সৌগল, ওয়াহেদ মাররা একবার, ইনতা সাউই তুমি করো, হাদা সৌগল এই কাজটি তুমি করো। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। সো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে করতে হবে যে হচ্ছে বেশি বেশি শব্দের অর্থ শিখে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করে শুধু অনর্গল আমরা কথা বলবো। যখন এখানে যাব সেখানে যাব, ঠিক আছে, তখন আমাদের মুখে শুধু আরবি ছাড়া কিছু থাকবে না। ওকে, আরবি ভাষা, নামাজ, তারপর হচ্ছে নিজের কর্ম, এই কয়েকটা জিনিসটাকে এক মাস একটু প্রায়োরিটি বেশি দিবেন, তবে আপনি সাকসেস হবেন, এটা মাথায় রাখবেন। এবং এখনও যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই, তবে রিমেম্বার, যদি সহজে শিখতে চান এবং যদি আমার এই কথাগুলো, আমার ক্লাসগুলো বোঝানো আপনার কাছে ভালো লাগে, তাহলে আপনি আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার মোবাইলে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, আমি যেভাবে ক্লাসগুলো করি বা বলতেছি সেমভাবে যে বইটি আমি আপনার মোবাইলে দিব, এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে, এক একটি পেজ এক একটি ভিডিও স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তৈরি করেছি। সো আপনি ক্লাসগুলো দেখবেন আর বইটি স্টাডি করবেন। আল্লাহ হাফেজ।